আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির মধ্যে দুটো ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের বাঁধাকপি চার ভাগের এক ভাগ নিয়েছি আর এইভাবে সরু করে কুচি করে নিয়েছি। এইভাবে সরু করে কিন্তু কুচি করে নিতে হবে। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। বাঁধাকপি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। তো ঝাল আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করেই কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার আমি সবগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে করে মশলাটা খুব ভালো মতো বাঁধাকপির সাথে মিশে যায়। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আপনাদের বেসনের পরিমাণ একটু কম বেশি লাগতে পারে, তা আপনারা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন মেশানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার আমি একটা মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ, দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো। সামান্য একটু পানি দিয়ে মিহি করে বেটে নেব। তো মশলাটা বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলা বেটে নিয়েছি, এটা সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি এক চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি বাঁধাকপি আর ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে একটু সমান করে নিচ্ছি। এভাবে একটু সমান করে নিতে হবে।
দেখুন পুরোটা আমি সমান করে নিয়েছি, এইভাবে করে আপনারা করে নেবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো আঁচে এটা রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো নিচের পাশটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে নিতে হবে। দেখুন আমি কিভাবে উল্টে নিচ্ছি। তো এখানে আমি একটা প্লেট দিয়ে দিলাম, এইভাবে করে একটু উল্টে নিতে হবে। এটা খুন্তি দিয়ে উল্টানো যাবে না, ভেঙে যেতে পারে, কারণ বাঁধাকপি আছে সেই জন্য। দেখুন আবারও আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারলেন আমি কিভাবে উল্টে নিয়েছি। ঢাকা দিয়ে আবারও আমি চার মিনিট মতো রান্না করে নিয়েছি। নিচের পাশটাও সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন এইভাবে করে আপনারা ঢেলে নেবেন। দেখুন প্লেটে ঢেলে নিয়েছি, গরম আছে, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন বড় সাইজের একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো তেলে ভেজে নেব, সেজন্য প্রথমেই দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এবার নেড়েচেড়ে লাল লাল করে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা আলুগুলোকে ভেজে নেবেন। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা। এবার আমি এখানে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো। হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে মশলাটা ভেজে নেবেন, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন মশলাটা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো। সামান্য পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখানে হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে তো সেটা আপনাদেরকে আমি বলে দিলাম। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলার বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক সুন্দর হবে। দেখুন এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে আপনারাও কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে এখানে পানি ব্যবহার করবেন। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। গ্যাসে রান্না হতে থাক। এদিকে দেখুন এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে কাটতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো সেই জন্য পুরোপুরি আপনারা ঠান্ডা করে নেবেন। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন এইভাবে করে কেটে নিলাম। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে। এইগুলো এমনিতেও খেতে ভালো লাগে। ছ মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার ডিম আর বাঁধাকপির ধোকাগুলো এখানে আমি দিয়ে দেব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে প্রথম থেকেই সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সব ধোকাগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দেখুন দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর ঝোলটা অনেকটাই কমে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তো এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। মশলাটা হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে এগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে আপনারা হালকা হাতে একটু নেড়েচেড়ে নেবেন। ঝোলটা আমি এইরকমই রাখবো। তো রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে।
দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে তার থেকেও অনেক সুন্দর হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।